Hello everyone, back to my channel Abida's Rannaghor সকলকে স্বাগত। আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? I hope সকলে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি আমার পরিবার পরিজন নিয়ে। প্রতিদিনের মতো আজও আর একটি রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপিতে থাকছে তিতা ছাড়া কিভাবে করলা ভাজি করা যায় সেই টিপস সহই রেসিপি। সো কথা না বাড়িয়ে সাথেই থাকুন বন্ধুরা, দেখে নেবেন কিভাবে আমি আজকের করলাটা ভাজি করলাম। তো প্রথমেই করলা ভাজি করার জন্য এখানে আমি করলাগুলোকে প্রথমেই কেটে নেব। তো বটির সাহায্যে করলাগুলোকে খুবই সুন্দরভাবে পাতলা স্লাইস করে কেটে নিতে হবে। আর করলা ভাজির জন্য করলাটা যত পাতলা করে কেটে নেওয়া যাবে করলার কিন্তু স্বাদটাও ততটা ভালো লাগবে এই ঝুরি ভাজাটা। তো একইভাবে আমি সবগুলো করলা কেটে নেব। প্রিয় বন্ধুরা এবং আমার প্রিয় প্রিয় আপু ভাইয়ারা, আপনারা যারা এ পর্যন্ত আমার ভিডিওর সঙ্গে এসেছেন অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটিতে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর পাশে থাকা ছোট্ট বেল বাটনটি প্রেস করে রাখবেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে, তাহলে আমি যখনই ভিডিও আপলোড দেব ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। তো এই তো কথা বলতে বলতে আমার কিন্তু করলাগুলো কেটে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি কিছুটা লবণ দিয়ে করলাগুলোকে হাত দিয়ে চটকিয়ে মেখে মেখে নেব। এভাবে হাত দিয়ে কিছুক্ষণ মেখে নেওয়ার পরে তারপরে করলাগুলোকে আমি রেস্টে রেখে দেব দশ মিনিটের জন্য। দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেওয়ার পরে করলাগুলো একটু নরম হয়ে আসবে। তো তারপরে পানি দিয়ে সুন্দরভাবে ধুয়ে নিতে হবে। তো করলাগুলো আমি কিন্তু ধুয়ে নিয়েছি। আর এই তো এখানে আমি গ্যাসের উপরে তেল দিয়ে তেলের মধ্যে পেঁয়াজ এবং মরিচ দিয়ে দিয়েছি। এখন পেঁয়াজ এবং মরিচটাকে একটু হালকা ভেজে নেব।
তো পেঁয়াজ এবং মরিচগুলো আমার হালকা ভাজা হয়ে এসেছে। তো আর একটু নেড়ে চেড়ে নিচ্ছি, যেহেতু পেঁয়াজগুলো একটু আনাম আনাম রয়েছে, তো একটু ভেঙে দিচ্ছি। ধুয়ে রাখা করলাগুলো আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজের মধ্যে। তো এখন নেড়ে চেড়ে সুন্দরভাবে করলাগুলোকে ভেজে নিতে হবে। আমার রেসিপিটি ফলো করে যদি আপনারা করলা ভাজেন, একদম গ্যারান্টি সহকারে বলতে পারি যে করলা ভাজি করার পরে কোনো রকম তিতা লাগবে না, আর যে খাবে সে কিন্তু আপনার প্রশংসা পঞ্চমুখ হয়ে যাবে। যে কখনো করলা খেতে চায় না তিতার ভয়ে, সে কিন্তু খেয়ে নেবে। অনেক সময় দেখা যায় বাচ্চারা কিন্তু করলা খেতে চায় না, এভাবে ভাজি করে দিলে সব বাচ্চারাই কিন্তু পছন্দ করবে। তো এই তো আমি সুন্দরভাবে নেড়ে চেড়ে নিয়েছি। এখন ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেব। আর অবশ্যই গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোয়েতে রাখতে হবে। কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখার পরে ঢাকনাটি খুলে নিচ্ছি। এখন আমি করলাগুলোকে সুন্দরভাবে নেড়েচেড়ে দিচ্ছি। এত সুন্দর করে করলা ভাজলে কিন্তু এই করলা ভাজিটি রুটি পরোটা ভাতের সঙ্গে কিন্তু অনেক বেশি মজার হবে। তো ঢাকনাটি খুলে আমি সুন্দরভাবে নেড়েচেড়ে দিয়েছি করলা ভাজিগুলোকে। এখন ঢাকনাটা দিয়ে আবারও একটু রেখে দিতে হবে, যেহেতু আমার করলাগুলো পুরোপুরি সিদ্ধ হয়নি। তো ঢাকনাটা আবারও খুলে কিন্তু আমি একটু নেড়েচেড়ে দেখতে পারছি বন্ধুরা, দেখতেই পারছেন করলাগুলো কিন্তু আমার অলমোস্ট ভাজা হয়ে গিয়েছে। তো এখন ভাজিগুলোকে আমি নেড়েচেড়ে একটি সার্ভিং প্লেটে তুলে নিচ্ছি।
তো এই তো করলাগুলো কিন্তু আমি তুলে নিয়েছি। বন্ধুরা, কেমন হলো আমার আজকের করলা ভাজিটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ভিডিওটা আজকের মতো এ পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।